ভূমিহীনদের পাট্টা বিলি সহ একাধিক সরকারি পরিষেবামূলক প্রদান কর্মসূচি গ্রহণ করা হলো হবিবপুর ব্লকে। মঙ্গলবার দুপুরে হবিবপুর ব্লক অফিসের কমিউনিটি হলে এই সরকারি পরিষেবা প্রদানমূলক কর্মসূচি করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, তৃণমূল বিধায়ক রহিম বক্সি, সমর মুখার্জি, হবিবপুরের বিডিও অংশুমান দত্ত প্রমুখ। এদিন প্রায় পঞ্চাশ জন ভূমিহীনদের পাট্টা দেওয়া হয়েছে। তাছাড়াও তপশিলি জাতি উপজাতির শংসাপত্র, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সহ একাধিক সুবিধা প্রদান করা হয় উপভোক্তাদের। এদিন প্রশাসনের পাট্টা পেয়ে খুশি প্রকাশ করেছেন সকলেই। পাট্টা গ্রহণকারী সোনামণি কর্মকার, লাল বাহাদুর কর্মকারদের বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভূমিহীনদের জন্য যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাকে আমরা সাধুবাদ জানাই। প্রশাসনের মাধ্যমে আমাদের ষোলো শতক জায়গা পাট্টা দেওয়া হয়েছে। এতদিন নিজেকে নিজেদের কোনো জমি ছিল না। সরকারি পাট্টা পাওয়াতেই আগামীতে বিভিন্ন প্রকল্পের সুবিধা নিয়ে পাকা বাড়ির করাও কথা বলেছেন ওই উপভোক্তারা।
পাট্টা নয়, বিভিন্ন কৃষক বন্ধু থেকে শুরু করে উইডো ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, এরকম বহু প্রকল্প উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। জেলা প্রশাসন এবং ব্লক হবিবপুর ব্লক প্রশাসনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের উদ্যোগে এবং বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে আমরা টোকেন স্যাম্পল কতগুলো উপভোক্তাদের হাতে তুলে দিচ্ছি। এরকম বহু উপভোক্তা আমাদের প্রত্যেকটি ব্লকে পাচ্ছে এবং আমি এই মুহূর্তে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি যে মালদা জেলা থেকে প্রায় দেড়শো কোটি টাকা বরাদ্দ হয়েছে যারা এনআরইজিএস এর কাজ করেছিলেন। প্রায় আড়াই লক্ষ লোক মালদা জেলায় কাজ করেছিলেন এবং ফিফটি পার্সেন্ট টাকা অলরেডি ব্যাংকে চলে গেছে এবং আগামী মঙ্গলবারের মধ্যে আরও ফিফটি পার্সেন্ট টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টেও চলে যাবে। অর্থাৎ আড়াই লক্ষ জব কার্ড হোল্ডার যারা আগামী মঙ্গলবারের মধ্যেই প্রায় দেড়শো কোটি টাকা বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করবে। এর জন্য আমি আন্তরিকভাবে আজকের দিনে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। মানবিক মুখ্যমন্ত্রী, তিনি শত কেন্দ্রীয় সরকারের লাঞ্ছনা বঞ্চনা সত্ত্বেও আত্মনির্ভর বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজ প্রয়াসে আজকে প্রত্যেকটি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন স্বমহিমা। তার জন্য ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
বলো, হ্যাঁ।
আমার জমি জায়গা কিন্তু নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলো।
সঙ্গীতা কান্দর, অঞ্চল মঙ্গলপুরা।
হুম।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য ব্যবস্থা করে আমাকে পাট্টা করে দিল।
কেমন লাগছে?
এই পাট্টা দেওয়া শুনে বা পাবো বলে মনে আনন্দ পেয়েছি।
কী নাম আপনার?
মনে খুশি। সোনামণি কর্মকার।
এখানে আজকে হবিবপুর ব্লকে আসছি। যে আজকে আমরা মমতা ব্যানার্জির পরিচালনায় আমাদেরকে পাট্টা করে দিচ্ছে। আমাকে তো নয়, আমার মাকেও পাট্টা করে দিচ্ছে। জমি মমতা দিয়েছে। গরিব মানুষ আমাদের আমাকে পাট্টা করে দেওয়াতে আমাদের খুব ধন্যবাদ মমতা ব্যানার্জিকে।
এটা জেলা প্রশাসন, রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। কি
পাট্টা বিলি।
কতটি জমি আছে আপনার?
আমাদের জমি নেই, আমার মাকে দিচ্ছি ওই ষোলো শতক মতো পাট্টা দিই।
কি নাম আপনার?
আমার নাম লাল মাইতি কর্মী, চার নম্বর।
টাকা হচ্ছে, সবাই একটু হাততালি দেবেন, সবাই হাততালি দেবেন। মনু মুর্মু, মারু মুর্মু, শুভ্রা রয়, মনতোষ রয় হাতে কিরণ শেখ মহাশয়।